Welcome to our study channel. তো দেখো, 2024-এ যে তোমাদের WBP এবং কেপির এক্সাম হবে, সেই KP exam নিয়ে যে তোমরা সবাই জানো WBP কেপিতে জিকেতে 25 মার্কস আছে এবং যদি তোমার টার্গেট থেকে থাকে জিকেতে 25-এর 25 পাওয়ার, তাহলে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর তার থেকেও বড় কথা, যদি স্বপ্ন থেকে থাকে 2024-এ এরকম উর্দি পড়ার, তাহলে কিন্তু তোমাকে এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করতেই হবে। কেন এই কোশ্চেনগুলো বারবার রিপিট হয়, বারবার পরীক্ষাতে রিপিট হয়? তো এর আগের ভিডিওতে আমি কিন্তু 23 নম্বর ভিডিও যেটা, সেখানে কিন্তু আমি 100টা কোশ্চেনে একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, 23 নম্বর ভিডিওতে। তো এটি কিন্তু 24 নম্বর ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে 5 থেকে 6 মিনিটের মধ্যে, 5 মিনিটের ভিডিওর মধ্যে তোমাকে আমি 50টা কোশ্চেন সলভ করাচ্ছি। তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা, আর তোমাদেরকে এইরকমভাবে প্র্যাকটিস করানো চলবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের কিন্তু শেয়ার করো, আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না। তো কোশ্চেনগুলো কিন্তু একটু নোন আছে, একটু আননোন টাইপের আছে, তো কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো, দেখবে এইবারে কোশ্চেন পেপার একটু মডারেট হবে, অত ইজি হবে না। তাই আমি বারবার বলছি বন্ধু, এইবারে পরীক্ষাটা তোমার কাছে একটা লড়াইয়ের পরীক্ষা। তো সেই লড়াইয়ের জন্য তোমাদেরকে অস্ত্র তোমাদের হাতে ভালোভাবে রাখতে হবে, ভালো পরিমাণ জিকে তোমাকে স্টক রাখতে হবে। তো তার জন্য এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো কি বলছে প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন বলছে দেখো, রাসভারাজ বোম্বাই কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? বাসভারাজ বোম্বাই কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? এটা কিন্তু আগে ছিল কর্ণাটকে, ঠিক আছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এটা এখন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেহেতু করাচ্ছি, তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যা ছিল সব তুলে ধরছি। দেখো, বৈশাখী উৎসব কোন রাজ্যে পালিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। বৈশাখী উৎসব পালন করা হয় পাঞ্জাবে, ঠিক আছে। তো এদিকে এগুলো স্টার মার্ক দিয়ে রাখো। মৌসিনরাম কোথায় অবস্থিত? মৌসিনরাম অবস্থিত পূর্ব খাসি পাহাড়ের কোলে অবস্থিত, পূর্ব খাসি পাহাড়ের কোলে অবস্থিত মৌসিনরাম। তো সবথেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে তোমরা জানো মৌসিনরাম। তারপরে দেখো, পোঙ্গল কোন রাজ্যের উৎসব? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসেছে পরীক্ষাতে। পোঙ্গল হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুর একটি উৎসব, ঠিক আছে। অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি? অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসেছে সরকারি চাকরি পরীক্ষাতে। তারপরে দেখো কি বলছে, হর্নবিল উৎসব কোথায় পালন করা হয়? হর্নবিল উৎসব কোথায় পালন করা হয়? নাগাল্যান্ডে। তো প্রত্যেকটা উৎসব যেগুলো very very important star marks, এগুলো প্রিভিয়াসের থেকে তুলে ধরা, সেইগুলোই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করা হচ্ছে। কারণ তোমরা যেন লাখো এক উৎসব হয়, তো অত মুখস্থ করলে তোমরা কিন্তু পারবে না। তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছে এবং এগুলো সব প্রিভিয়াসের থেকে আসা। তারপর দেখো, নবরোজ বা নওরোজ উৎসব কারা পালন করে? নওরোজ উৎসব পালন করে পার্সিরা। Very very important question. তারপরে দেখো, পদ্মভূষণ পুরস্কার প্রাপ্ত প্রথম প্যারা অ্যাথলেটিক্স কে ছিলেন? Devendra Jhajharia. Very very important question. Padma Bhushan পুরস্কার প্রাপ্ত প্রথম প্যারা অ্যাথলেটিক্স দেবেন্দ্র ঝাঝারিয়া। সেল কবে প্রতিষ্ঠিত হয়? সেল হচ্ছে কি? সেল হচ্ছে এই বাজারের সেল না, সেল হচ্ছে ফুল ফর্ম হচ্ছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে।
Steel Authority of India. Steel Authority of India কি তোমরা একটু জেনে নাও। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া হচ্ছে ভারতবর্ষের যত বড় বড় স্টিল উৎপাদন হয়, যেমন লোহা কারখানা যেগুলো বানানো হয়, ঠিক আছে, সেল, তাদেরকে বলা হয় Steel Authority of India SAIL. বিভিন্ন রকম জায়গা আছে, যেমন আমাদের আছে দুর্গাপুরে আছে, ঠিক আছে, বার্নপুর কুলটিতে আছে, তারপরে তোমার আছে কী বলা যায় বিশাখাপত্তনমে আছে, ভাইজাগে আছে। তো অল ওভার ইন্ডিয়াতে যে সেলগুলো বা স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে যেগুলো আছে সেগুলো খুব ইম্পর্ট্যান্ট, কারণ এগুলো সব কেন্দ্র সরকারের অধীনস্থ। তো এই সেলের প্রতিষ্ঠা কবে হয়েছিল? 24শে ফেব্রুয়ারি 1973 সালে। Very very important question. Next question দেখো কী বলছে, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? জাতীয় বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি। বহুবার এসে পরীক্ষাতে এই কোশ্চেনটা আনকমন কোশ্চেন, আমি বারবার বলছি 99% স্টুডেন্ট কিন্তু এর অ্যান্সার দিতে পারে না। তোমরা যদি এই কোশ্চেনটা অ্যান্সার দিয়ে আসতে পারো সঠিকভাবে, তাহলে কিন্তু তুমি কিন্তু 5 থেকে 6 লাখ ক্যান্ডিডেটের থেকে এক নাম্বার বেশি পেয়ে গেলে। 28শে ফেব্রুয়ারি, এটা কিন্তু মনে রাখো। তারপরে দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান কে ছিলেন? Very very important question, Jawaharlal Nehru. বহুবার এসছে পরীক্ষাতে। তো এই টাইপের কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ কতটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 50টা কোশ্চেন করাচ্ছি 5 মিনিটের মধ্যে, তোমাদের টাইমও বেশি ওয়েস্ট হবে না। 50টা কোশ্চেন তোমরা একবার নয় দুবার রিভাইজ করে নাও, দেখবে তাহলে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে। আর যারা ভালো কাজ করবে তারা কিন্তু ভালো করে ভিডিওটি দেখতে দেখতে খাতায় লিখে যদি মুখস্থ করো আরও বেস্ট, আর না যদি পারো তাহলে কিন্তু দুবার অন্তত তোমরা ভিডিওটি রিপিট করে নাও, দেখবে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন এইরকম টাইপের জিকে কিন্তু আরও আরও প্র্যাকটিস করানো হয়, ম্যাথ প্র্যাকটিস করানো হচ্ছে, রিজনিং প্র্যাকটিস করানো হচ্ছে, পুরো সব প্রিভিয়াস ইয়ার থেকে। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, পর্যায় সারণী গ্রুপে নিষ্ক্রিয় গ্যাসের উপস্থিতি। Very very important question, 18 নম্বর গ্রুপে। নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? Javelin throw. Very very Neeraj Chopra, এটা একটা খুব নামি দামি নাম, ঠিক আছে। কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাভলিন থ্রো খেলার সঙ্গে যুক্ত। তারপরে দেখো কী বলছে, কোষের প্রোটিন এবং ফ্যাট কোনটির অংশ? কোষের প্রোটিন এবং ফ্যাট হচ্ছে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের একটি অংশ। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয়। লাখ টাকার কোশ্চেন বহুবার এসছে, ঠিক আছে। তারপরে দেখো কী বলছে, তামিলনাড়ু কোন পার্টির সরকার রয়েছে? তামিলনাড়ুতে AIADMK, ঠিক আছে। আত্মঘাতী থলি কাকে বলা হয়? আত্মঘাতী থলি কাকে বলা হয়? বহুবার এসে জীবন বিজ্ঞানের কোশ্চেন, লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি, বা ইংলিশে আমরা বলা যায় সুইসাইডাল ব্যাগ, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, নাবার্ড। নাবার্ডের পুরো অর্থ কী? দেখো নাবার্ড এমন একটা জিনিস যেটা থেকে কোশ্চেন কিন্তু আসে, বিভিন্ন রকম কোশ্চেন আসে। তো এই কোশ্চেনটি তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করো না, নাবার্ডের ফুল ফর্মটা কিন্তু বহু ইম্পর্ট্যান্ট। দেখো ন্যাশনাল ব্যাংক ফর এগ্রিকালচার কী বলছে? National Bank for Agriculture and Rural Development, বাংলাতেও লেখা আছে দেখলাম, National Bank for Agriculture and Rural Development, very very important question. তারপর দেখো হিলিয়ামের জারণ সংখ্যা কত? হিলিয়ামের জারণ সংখ্যা হচ্ছে 0।
ভিভিআই কোশ্চেন, একদম মাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট দেখো কী বলছে, বেঙ্গল টাইগার অভয়ারণ্য, বেঙ্গল টাইগার কোন ধরনের অরণ্যে পাওয়া যায়? বেঙ্গল টাইগার কোন ধরনের অভয়ারণ্য মানে অরণ্যে পাওয়া যায়? দেখো কোশ্চেনটি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে, ম্যানগ্রোভ অরণ্য আমাদের কোথায় আছে? সুন্দরবন। এটাও তোমাদের জেনে রাখা দরকার, সুন্দরবন। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, সাঙ্গাই হরিণ কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সাঙ্গাই হরিণ হচ্ছে মণিপুরে দেখতে পাওয়া যায়। Very very important question. 2023 সালে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বৈঠক কোথায় হয়েছিল? কোথায় হয়েছিল? অলিম্পিক কমিটির বৈঠক হয়েছিল মুম্বাই হয়েছিল। 2023 সালে অলিম্পিক কমিটির বৈঠক হয়েছিল মুম্বাই। তো নেক্সট কোশ্চেনে যাচ্ছি, যাওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, 50টা কোশ্চেন 5 মিনিটে। এর আগের ভিডিওটি তোমরা যে দেখতে পারো 100 কোশ্চেন করানো হয়েছে 10 মিনিটের মধ্যে, ঠিক আছে, বেশি টাইম নিচ্ছি না, 10 মিনিটের মধ্যে তোমরা 100 কোশ্চেন করতে পারবে। এবং এই ভিডিওটিতে 50টি কোশ্চেন তোমরা করতে পারছো 5 মিনিটের মধ্যে। এবং এরকম কোশ্চেন আরও চলতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি লাইক করো আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না। দেখো কি বলছে, পেরিয়ার নদী কোন রাজ্যের মধ্যে অবস্থিত? পেরিয়ার নদী অবস্থিত কেরালা, তামিলনাড়ুতে, ঠিক আছে। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? 22শে March. Very very important question, lakh টাকার কোশ্চেন, বহুবার এসছে কোশ্চেন। তারপর দেখো কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? বহুবার এসছে Rajasthan. Very very important question, Rajasthan. যারা সরকারি চাকরির পরীক্ষা এর আগে দু চারবার দিয়েছো তারা বুঝতে পারবে কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট, আর যারা নতুন আছে তোমরা বুঝতে পারছো না। তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার যত পরীক্ষা হয়েছে সেখান থেকে তুলে ধরা হয়েছে। কে দেশবন্ধু নামে খ্যাত? দেশবন্ধু নামে খ্যাত হচ্ছে চিত্তরঞ্জন দাস। তারপরে দেখো জাল্লিকাট্টু ফেস্টিভ্যাল কি? জাল্লিকাট্টু ফেস্টিভ্যাল হচ্ছে এটি একটি ষাঁড়ের লড়াইয়ের অনুষ্ঠান, মানে ফেস্টিভ্যাল, ঠিক আছে। এখানে মেনলি ষাঁড়ের লড়াই হয় এবং সবাই দেখতে আসে। বাল্বের ফিলামেন্ট কোনটি দ্বারা তৈরি? বাল্বের ফিলামেন্ট হচ্ছে টাংস্টেন দ্বারা তৈরি। Very very important question. Next question কী বলছে দেখো, বিশ্ব জলাভূমি দিবস, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? 2রা ফেব্রুয়ারি। দেখো এই টাইপের আননোন কোশ্চেন কিন্তু দিয়ে দেয়, বারবার বলছি দিয়ে দেয়। এখানে কিন্তু 99% স্টুডেন্ট কিন্তু ফেসে যায়। তুমি এই টাইপের আননোন কোশ্চেন যদি 2-3টে অ্যাটেন্ড করে দিয়ে আসতে পারো, তুমি 5 থেকে 6 লাখ স্টুডেন্টের থেকে 2 থেকে 3 নম্বর বেশি পেয়ে গেলে। আমি বারবার বলছি কোশ্চেনগুলো তোমরা মাথায় রাখো। তারপরে দেখো কী বলছে, আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায়ে কয়টি শ্রেণী আছে? বহুবার এসছে। দেখো 7টি পর্যায়ে মাথায় ঢুকে নাও, 18টি শ্রেণী, 7টি পর্যায়ে 18টি শ্রেণী, বহুবার এসছে। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মডেল থেকে নেওয়া হয়েছিল? হ্যারোল্ড মডেল, হ্যারোল্ড ডোমার মডেল থেকে নেওয়া হয়েছিল প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা। Very very important question. Next কোশ্চেনে চলে যাচ্ছি। রোধাঙ্কের এসআই একক কি? রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার। রোধাঙ্ক দেখো দুটো জিনিস হয়, একটা হচ্ছে রোধ, ঠিক আছে, একটা হচ্ছে হয় রোধ, রোধের এসআই একক হচ্ছে কি ওহম।
ঠিক আছে। রোধের এসআই একক হচ্ছে ওহম। আর হচ্ছে রোধের ইউনিট কি, মানে দেখায় কীরকম চিহ্নটি, এরকম রেজিস্ট্যান্সের চিহ্ন, ঠিক আছে। আর হচ্ছে রোধাঙ্ক বলছে, রোধাঙ্কের কিন্তু হবে ওহম মিটার। এই দুটোর মধ্যে কিন্তু তোমরা কিন্তু গুলিয়ে ফেলো না। নেক্সট কোশ্চেন দেখো, রক্ততঞ্চনের মধ্যে সঙ্গে যুক্ত ভিটামিনটির নাম কি? রক্ততঞ্চনের সঙ্গে ভিটামিনটি হচ্ছে vitamin K. Very very important question, vitamin K হচ্ছে রক্ততঞ্চনে সহায়তা করে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, বলছে দেখো বেদ সমাজের স্থাপনা কোথায় হয়েছিল? বেদ সমাজের স্থাপনা মাদ্রাসে হয়েছিল। রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? রোভার্স কাপ হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। Very very important question. ভারতীয় সংবিধান, দেখো তারপরে কোশ্চেন কী বলছে দেখো, ভারতীয় সংবিধানে 50তম সংশোধন কবে হয়েছিল? ভারতীয় সংবিধানে 50তম সংশোধন হয়েছিল 1984 সালে। তারপরে দেখো 2021 সালে কুস্তিতে মেজর ধ্যানচাঁদ পুরস্কার কে পেয়েছিলেন? মেজর ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছিলেন রবি কুমার দাহিয়া, রবি কুমার দাহিয়া। ভারতের প্রথম লোকপাল কে ছিলেন? Pinaki Chandra Ghosh. Very very important question, বহুবার এসে প্রথম লোকপাল কে ছিলেন? পিনাকি ঘোষ, চন্দ্র ঘোষ। সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ আমরা সবাই জানি নর্মদা নদীর উপর অবস্থিত। সর্দার সরোবর বাঁধ হচ্ছে একটি বড় বাঁধ, যেটি হচ্ছে নর্মদা নদীর উপর অবস্থিত। এইডসের পুরো নাম কি? এইডসের পুরো নাম হচ্ছে acquired immunodeficiency syndrome. Very very important question, মাথায় লক করে নাও, বহুবার এসছে পরীক্ষাতে। তারপরে দেখো বায়ুশক্তি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? বায়ুশক্তি উৎপাদনে সবের প্রথম হচ্ছে তামিলনাড়ু। ভিটামিন ডি রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। ভিটামিন ডির অভাবে কী রোগ হয়ে থাকে তোমরা এটাও ভালো করে জানো, তাও বলে দিচ্ছি রিকেট, এটা ভালো করে জেনে রাখো। আর ভিটামিন ডি সবথেকে বেশি কোথায় পাওয়া যায়? ভিটামিন ডি সবথেকে পাওয়া যায় সূর্যরশ্মি বা সানলাইট বা আলোক রশ্মিতে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মনে রাখো, তাহলে কিন্তু একটার পর একটা কোশ্চেন তোমাদের কিন্তু প্র্যাকটিস হতে থাকবে। তারপরে দেখো জাতীয় মহিলা দিবস কবে পালিত হয়? দেখো এটি একটা আনন্দ দিন, ভালো করে মাথায় রাখো, বহুবার এসেছে পরীক্ষাতে, 13ই ফেব্রুয়ারি। Very very important question, জাতীয় মহিলা দিবস। কমনওয়েলথ গেম 2022-এ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ইংল্যান্ডের বার্মিংহামে। বহুবার এসছে পরীক্ষাতে। এই বিশেষ করে Commonwealth game, Olympic game, Paralympic game, এগুলো থেকে কোশ্চেন আসে। তো এই কোশ্চেনটি আজকে হচ্ছে লাস্ট। তো তোমরা কিন্তু এর পিডিএফ পেতে চাইলে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে জয়েন করতে পারো এর পিডিএফ পাওয়ার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। তোমাদের যা কোয়ারি আছে তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করো।